এর সঙ্গে এই দেখো ফোনটা এখানে চার্জে বসানো ছিল, তারপরে এই রকম করে এরকম করে ফোনটা পড়ে। কি এটা, কি
পেন্সিল।
পেন্সিল নিয়ে খেলছো? হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই গুড মর্নিং। আমি আজকে অতটা ভালো নেই, কারণ রোজ তোমাদের বলি আমিও ভালো আছি, কিন্তু আজকে মানে সকাল থেকে মনটা খারাপ। সকালে উঠে একটা এত বড় বিপদ হবে কোনোদিন ভাবিনি, মানে কেন যে এরকম হচ্ছে, মানে কি বলবো। কালকে হলো, আর আজকেও সেম ওই কেসটা আজকেও হলো। তাই ভগবানের ওখান থেকে তোমাদের ইন্ট্রোটা শুরু করলাম। তোমরা সবাই একটু ভগবানকে প্রণাম করে নাও সবাই, তারপরে আমি ব্লগটা শুরু। আমার ছেলেকে ব্রাশ করতে দিয়েছি, দেখো বিছানার কি অবস্থা, সব কিছু নিয়ে বসে পড়েছে।
দেখ দেখ কি করেছে, কি করেছো তুমি?
দেখো ব্রাশ করতে দিয়েছি, ব্রাশ না করে কি করছে, কি করছো পাপা?
ব্যায়াম করছি।
করো ব্যায়াম করো, দেখি সবাইকে একটু দেখাও।
পাঁচে ব্যায়াম করো তো,
দেখো আমার বিছানার অবস্থা।
যে ব্যায়াম করো,
এই আগে ব্রাশ করে নাও, ব্রাশ করে পড়তে বসতে হবে, পড়া হবে তারপর নিচে যাব।
ব্যায়াম করো, ব্যায়াম করো।
বৃষ্টি এখনো থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখো কাজ বাজ করবো কিভাবে বলো, সারা বাড়ি কাজ করতে করতে গেলে না ভিজে যেতে হয়, আর ওইভাবে গলা খুসখুস করে। ছেলেকে পড়ানো খাওয়ানো হয়ে গেছে, আর এই যে এগুলো কাচতে নিয়ে যাচ্ছি, জল এসেছে, কাচবো, তারপরে রান্নাঘরে চলো, তারপরে দেখাচ্ছি তোমাদের সঙ্গে রান্নাঘরে কি করি। রান্নাঘরেই তো কাজ সারাদিনের, আর কি কাজ বলো। চলো। সকালে তো দেখলেই জামা কাপড় কাচতে গেছিলাম, তারপর আর ভিডিওটা মানে শ্যুট করতে পারিনি, কারণ সকালে জলটা এমন একটা সময় আসে যে সময় রান্না খাওয়া থাকে, জামা কাপড় কাচা থাকে, ছেলেকে খাওয়ানো থাকে, তাই আর সেটা শেয়ার করতে পারিনি। সকালবেলা খেয়েছি আজকে রুটি আর ঘুগনি, আর জামা কাপড় কেচে মেলে দিয়েছি, সেগুলো দেখেছো। এবার আমি তাড়াতাড়ি চলে এসেছি দুপুরের রান্নাটা কমপ্লিট করতে, কারণ দুপুরের রান্না যদি তাড়াতাড়ি কমপ্লিট না করতে পারি তাহলে তোমাদের সঙ্গে লাইভে গিয়ে গল্প করতে পারবো না, ভিডিও এডিট করতে পারবো না, তার জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি। আর আজকে আমি রান্না করছি পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছ, কালকে আমার বর মানে দোকানে মিস্ত্রিরা কেউ আসেনি, তাই কাজ বাদ দিয়ে কি জাল কিনে এনেছে না কি মাছ ধরতে গেছিলো, সেখানে এই কটা পুঁটি মাছ পেয়েছে। সারাদিন থেকে এই কটা পুঁটি মাছ নিয়ে এসেছে। কালকেই বলেছে মানে মাছের চচ্চড়ি খাবে। আমি বলেছিলাম ভাজা করে দেবো, বলছে না মাছের চচ্চড়ি খাবে, জ্যান্ত মাছ ধরেছে আনন্দ, তার জন্য সেই মাছ দিয়ে, এইটুকু মাছ দিয়ে চচ্চড়ি করছি দেখো। আর আমি কিন্তু চচ্চড়িটা শুধু আলু দিয়ে করব, কারণ বেগুনে যেহেতু আমার অ্যালার্জি হচ্ছে দেখতে পাচ্ছি কদিন থেকে, তো বেগুন দেবো না, তাই শুধু আলু দিয়েই মানে চচ্চড়িটা করব। তার জন্য বসিয়ে দিয়েছি। আর লঙ্কাগুলো চিড়ে চিড়ে দিলাম, দেখতে পারলে। আর লঙ্কা মানে পেস্ট করে দিলে না ও বেশি পছন্দ করে না, সবসময় বলে চিড়ে দিলে মানে লঙ্কার সেন্ট থাকে অন্যরকম একটা, সেইভাবেই করছি। আর তোমরা কিভাবে করো গো রান্নাটা আমাকে একটু বলো, তোমরা একটু ভিডিও শেয়ার করো, সেটাও একটু দেখবো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আমার রান্না কিন্তু কমপ্লিট হয়নি এখনও, বুঝেছো? এটা শুধু আমাদের রান্না হলো। এবার ছেলের জন্য যেটা রান্না করব সেটা তোমাদের দেখাচ্ছি। আর ছেলেকে আমি প্রত্যেক দিন চেষ্টা করি সব রকম শাক সবজি দিয়ে একটা তরকারি, আর সেটাই করবো। আর আজকের রান্নাটা দেখেছো, মানে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে ভিডিও করতে করতে না আমার ভুল হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, সব কিছুই ফোড়ন দিয়েছি। আর ছেলের তরকারিটা আজকে এইভাবে করবো, যেহেতু তেলে সব দেওয়া হয়ে গেছে, আর এইভাবেই আজকে করতে হবে। আর আমি কিন্তু সবজিগুলো সব দিয়ে দিলাম। তোমরা কিভাবে তোমার বাচ্চাকে খাওয়া একটু তোমরা ভিডিও শেয়ার করো, তাহলে আমার খুব উপকার হবে। কারণ একঘেয়েমি খাওয়ানো হয়ে যাচ্ছে না, তো আমার মনে হচ্ছে একটু নতুনত্ব চেষ্টা করব, তোমরা যদি শেয়ার করো। আর এই যে আমি বসিয়ে দিয়েছি, দেখেছো, সব রকম সবজি দিয়ে আর শাকও দিয়ে দিয়েছি কিন্তু। আর ওকে দেবো রুই মাছ, রুই মাছ ছিল ফ্রিজে, সেটাই ওর জন্য রান্না করছি। আর এখন আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, এদিকে পরিষ্কার করে তারপরে তাড়াহুড়ো করে চান করতে হবে। চান করে ছেলেকে চান করিয়ে তারপরে নিজে চান করব, ঠিক আছে? আকাশে দেখেছো কত বৃষ্টি এসে যাচ্ছে। আর এই জামা কাপড় মেলবো আর একটু পরে পরে আনতে হবে। ওই যে ওইখানে একটা শাড়ি রয়েছে দেখেছো, ওইটা আনতে যেতে হবে। এই যে, আর এই যে কতগুলো, এই দেখো ধুয়ে রেখেছি। আর আকাশের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে। এই দেখলাম ঝলমলিয়ে রৌদ্র, আবার দেখো ওই পাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? আর আমার সোনা এখানে বসে বসে খেলছে। কি খেলছে বাবা?
এই যে এটা।
কি এটা? কি
এটা পেন্সিল।
পেন্সিল নিয়ে খেলছো?
হ্যাঁ, পেন্সিল
তাই?
তাই। আর ওই যে আমার শাশুড়ি দোকানে কাস্টমারের সঙ্গে কথা বলছে, আমার সোনা এখানে বসে বসে খেলছে। আমি এখন জামা কাপড়গুলো তুলবো। আর এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছেলের মাছের ঝোলটা শুধু হওয়ার বাকি আছে। আর এই এটা হচ্ছে সেই মাছ দিয়ে চচ্চড়িটা করলাম ওইটা, আর একটা ডাল, এটা পেঁপে দিয়ে, আর এই যে ভাত। আজকে আমাদের এই হবে মানে মেনু দুপুরের। আর এই যে এখানে দেখো, এখানে আছে কারকল ভাজা, বড়া ভাজা, মাছ ভাজা। আর এবার নিজে চান করব, ছেলেকে চান করাবো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে সকাল থেকে কেন মনটা ভালো নেই আর তোমাদের কেন ইন্ট্রোতে বললাম আমি ভালো নেই। কারণ হচ্ছে সকালবেলা উঠে দেখো
2,000 years later.
দেখো ফোনটা চার্জে বসানো রয়েছে, আর চার্জারটা হয়তো কোনো সময় কিছুতে টান লেগেছিল আর পড়ে গিয়ে দেখো কি অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ কিভাবে পড়েছে দেখাচ্ছি। আর এই ডায়েরিটাই হচ্ছে মানে সমস্যার মূল কারণ, ডায়েরিটাকে সরিয়ে দেবো। আর ডায়েরি এখন থেকে ঘরে এইভাবে আনবে না, ঠিক আছে? আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে করছে আরেকটা সমস্যা। দেখো ফোনটা পড়ে গিয়ে কি হয়েছে দেখবে, এই দেখো, দেখো এটা হলো আজকে। মানে কোনোদিন শুনেছো কারো ফোন পেছনে এরকম হয়? কিন্তু আমার বরের ফোনটা পেছনে এরকম হয়েছে, সামনেটাও এই দেখো, সামনেটা গেছে কালকে, পেছনটা গেছে আজকে, দেখেছো সামনেটা? এটা কিন্তু টেম্পার গ্লাসটা মানে ফাটার পরে লাগানো হয়েছে, তার আগে টেম্পার গ্লাস ছিল না। আর এখন আজকে হলো পেছনটা। সকালবেলা উঠে এই কেসটা হলো, তার জন্যই মনটা আজকে অতটা ভালো না। মানে এত বড় বিপদ যে হবে সেটা মানে আশা ছিল না এত তাড়াতাড়ি, কারণ ফোনটার বয়স এখনো বেশি দিন হয়নি। করে দিয়েছে, কেন পুজো করছে জানো তোমরা? শঙ্খ বাজাচ্ছে। হয়েছে, নমো করো। হ্যাঁ হয়েছে, এবার রাখো, রেখে দাও। ফোনটা ভেঙেছে দেখেছো, এর জন্যই মনটা খারাপ। সারাদিন হয়তো ভিডিওটা করেছি, হেসে খেলে কথা বলছি, কিন্তু মনে একটা মানে দুঃখ একটা রয়েই গেছে। মানে বরেরও মনটা খুবই খারাপ, সকাল থেকে ফোনটা এরকম করে ভেঙে গেল। পুজো করলো কেন জানো তো? কারণ এই যে দেখেছে আমি শাড়ি পরেছি, ভেবেছে যে পুজো দেবো তার জন্য শাড়ি পরেছি। ওর বলছে কোথায় যাবা মাম্মি, তার জন্য ও পুজো করে আসলো আমার আগে গিয়ে।
দেখেছো চান হয়ে গেছে, চান করে চলে এসেছি। এবার ছেলের খাবার আনবো, ছেলের খাবার এনে ছেলেকে খাওয়াবো। আর তুমি এবার ঘরে আসো, পুজো অনেক হয়েছে, তোমাকে দেখতেই পাচ্ছে না কেউ। জল ছিটিয়ে ছিটিয়ে পুরো ভিজিয়ে দিল ভগবানের ওখানে। শাড়ি পরেছি আজকে, একটু কেমন লাগছে বলো সবাই। আর আমি শাড়ি পরলে মানে বর, ছেলে, শাশুড়ি সবাই ভাবে আমি কোথাও যাবো, নিশ্চয়ই ভিডিও করার জন্যই করেছি, নাহলে নর্মাল সময় তো মানে করি না, তার জন্য ভাবে ও আমাদের জন্য তো আমরা বললেও তো পরো না, ভিডিওর জন্য তাও একদিন দুদিন শাড়ি পরো। এখন খাবার নিয়ে আসি, খাবার নিয়ে এসে ছেলেকে খাওয়াবো, ঠিক আছে?
আর ছেলেকে খাওয়াতে বসে গেছি, দেখেছো টিভি দেখছে আর খাচ্ছে। আর মানে এত কষ্ট করে রান্না করি, যদি ঠিক মতো খায় তাহলে ভালো লাগে। প্রত্যেকটা বার খাওয়াতে গেলে এরকম 1 ঘন্টার উপরে লেগে যায়, দেখেছো খাচ্ছে না, এরকমই করে প্রত্যেকটা বাড়ি। মানে ওর কি কোনো দিন খিদে পায় না, এটাই আমি বুঝতে পারি না। মানে একবার তো লোকে ইচ্ছা করে খাবে, যে যতবার খাওয়াতে যাবো সববারই এরকম করবে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট।